Peoples, at first একটু সালাম। আজকে ইসলামিক কুইজের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং সালাম জানিয়ে শুরু করছি। এভাবে পৌঁছাতে পারি ঘরে ঘরে ইসলাম। সম্মানিত দর্শক, আজকে এমন একজন ভাইকে পেয়েছি যিনি ইংরেজিতে কথা বলেন এবং ইংরেজিতে উনি প্রশ্নের উত্তর দিতে রাজি হয়েছেন। তাই ওনাকে আমি বলবো, অ্যাট ফার্স্ট যে কোশ্চেনটা করব সে কোশ্চেনটা করার আগে ভাইয়ের মুখ থেকে আমরা কিছু শুনবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, আপনি মুসলমান তো?
এক্স্যাক্টলি, আমি মুসলমান।
জি, আপনি নামাজ পড়েন?
আলহামদুলিল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন?
হ্যাঁ, চেষ্টা করি।
আচ্ছা ভাই, আমি আপনাকে একটা ইসলামিক কুইজ থেকে আপনাকে প্রশ্ন করতে চাই।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি তো নামাজ পড়েন, ইসলামের কিছু ধ্যান ধারণা আপনার ভেতরে আছে।
অবশ্যই।
আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক ব্র্যাকেটে সিঙ্গার।
সিঙ্গার।
জি।
তো আপনি দর্শকদেরকে ইংরেজিতে একটু কথোপকথন করে তাদেরকে সালাম দেন।
আমি সারা রাত এখন থেকে শুরু করে একদম না মরা পর্যন্ত ইংলিশ বলতে পারবো।
জি, তাদেরকে সালাম দেন।
Okay, assalamu alaikum, all guys and listener. I'm proud of you. That why not is possible because Shah Sultan and slash Borhan, even Pundranagar, Musical Band, even slash West Side, Kalidaw Sagar. I've done all details I know because I'm no lance and always you know then dress up, sun and okay.
আপনাকে এনি কোশ্চেন করতে পারি?
Any question that, no doubt.
আচ্ছা, আপনাকে একটা কঠিন একটা প্রশ্ন করবে, সেটা হলো যে কোন নামাজে দর্শক মনোযোগ দিয়ে শুনবেন, কোন নামাজে রুকু নেই, সিজদা নেই?
Okay. So Alhamdulillah, this question is heavy easy. Okay, next question.
এইদিকে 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 তাকে বলো, এইদিকে তাকে, এইদিকে তাকে, এইদিকে তাকে বলো, এইদিকে তাকে বলো।
Fi amanillah. Okay. কোন নামাজে সেজদা নেই?
হ্যাঁ, কোন নামাজে রুকু নেই, সিজদা নেই?
এটা তো ছোট বাচ্চারাও বলতে পারে। ক্যামেরাটা আমার দিকে চলছে, so I like to not on to sound.
হ্যাঁ হ্যাঁ, G G G G, stop.
কোনো কথা বললে এখানে পারমিশন নিতে হবে, আগে ক্যামেরাম্যানের পারমিশন নিতে হবে।
এইদিকে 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 তাকে বলেন ভাই, কোন নামাজে রুকু নেই, সিজদা নেই?
Mashallah, okay, listener, I'm sorry to say that excited language, I'm sorry, excuse me, sorry, because no bad comment concept, because my descent status Sarkar descent, okay, I mean Sultan Berkeley, Baba Sarari, Namaz in, so please something are 10 second, okay, please. So listener, কোন নামা আমাকে প্রশ্ন করা হয়েছিল, এত সুন্দর একটা কমন ছিন একটা প্রশ্ন, আলহামদুলিল্লাহ। সো বাবার সব রহমত, you know then my cameraman listen,
কোন নামাজে, আপনাকে যে প্রশ্ন বলছি, কোন নামাজে?
মানে ওইটা আমার লাস্ট যে কান্ধে উঠায় নেওয়ার আগে যে মানে ওইটা কি কি ওইটা হচ্ছে, I mean please please, শেষ নামাজ আর ছিল জানাজার নামাজ, জানাজা নামাজ, জানাজা নামাজ।
জি, ওটা বলেন বলেন বলেন, কিসের নামাজ বলেন, কিসের নামাজ? হ্যাঁ বলেন, সেটা নামাজের নাম জানাজার নামাজ। দর্শক, উনি কিন্তু অতি কষ্ট করে উনি জানাজার নামাজের কথা বললেন, সঠিক উত্তর দিয়েছেন।
ওকে, তালি প্লিজ।
এই জন্য ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ভাইরালটা হচ্ছে প্রেম কুমার।
প্রেম কুমার, ভাইরাল প্রেম কুমার ভাইকে আমার তরফ থেকে, ভাই এই তিনটার মধ্যে আপনার যে কোনো একটা একটা পুরস্কার আপনাকে বেছে নিতে হবে, যে কোনোটা। আমি
আপনার এই পাগড়ির এই কালারটা আমার খুব পছন্দ, এই কালারটা।
এই কালারটা নেবেন ভাই, ভাইয়ের জন্য সুন্দর একটা জায়নামাজ।
এই আঙ্কেল আমাকে এটা দিছে।
তো জায়নামাজ ভাইয়ের হাতে উঠায় দিব যে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই জন্য ভাইকে আজকে জায়নামাজ পুরস্কার দেওয়া হলো।
আঙ্কেল আপনি দেন, আপনিও দেন, ক্যামেরা আপনি ধরেন।
ভাই, আমাদের ফলোয়ারদেরকে আপনি কিছু বলেন।
আপনার চ্যানেলের নাম বলেন।
আশরাফুল ইসলামী কুইজ কুইজ এভাবে পৌঁছাতে পারি ঘরে ঘরে ইসলাম, Islami quiz quiz.
কাটটা কাটটা। Assalamu alaikum wa rahmatullah. So last talking and the next call it back to your next episode. So because no last time and see you all last covering and because Asr but then Maghrib campaign evening. So my dear best of uncle is Kerat Kerat.
সংক্ষেপে সংক্ষেপে বলেন। হ্যাঁ, ভিডিওগুলো একটু দেখার জন্য।
আচ্ছা ওকে, আমি কি বিদায়?
হ্যাঁ, বিদায় নেবেন, আপনার ভিডিওগুলো দেখবেন।
তো যাই হোক, আজকের এই কুইজ প্রতিযোগিতা ইসলামী টিভি থেকে হয়তো বা আপনারা আসছেন বা আমাদের কোরআনের কথাগুলোই হয়তো ফরওয়ার্ড করবেন, যেহেতু জায়নামাজ আমি পুরস্কার
হ্যাঁ,
জয় নামাজটা বেলা আমার পড়ার কথা ছিল।
পাইছি। আচ্ছা ওকে, আরও দুইটা আছে প্রশ্ন, সঠিক উত্তর দিলেই আপনি পাবেন ইনশাআল্লাহ। সো গাইস, আমার প্রশ্নটি ছিল এরকম, কোন নামাজের রুকু সেজদা নাই? আমি এটার অ্যান্সার দিয়ে জানাজার নামাজের সঠিক অ্যান্সার দিয়েছি। সো এটা আসলে খুবই ইজি একটা প্রশ্ন আলহামদুলিল্লাহ। হয়তো স্বয়ং বাবা সুলতান এইটার জন্য আমার মুখে জবান দিয়েছেন, স্বয়ং আল্লাহ is god.
স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ। জি,
তো আমি এইটা জায়নামাজটা পায়া আজকের থেকে একটা আপনাদের কথা বলবো, এক ওয়াক্ত নামাজ আমি কাজা করব না।
আপনাদেরকে দেখার জন্য
আর এই আইডিগুলা বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন,
সম্মানিত দর্শক, সবচাইতে বড় কথা, উনি যিনি কথা দিয়েছেন, আজ থেকে উনি প্রতিজ্ঞা করেছেন যে এক ওয়াক্ত নামাজ উনি কাজা করবেন না, কাজা করবেন না।
কাজা করবো না, সবাই দোয়া করবেন আমার জন্য।
সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।